আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে আজকের সকালটা একদম অন্যরকম মনে হচ্ছে। আমার আম্মু যেহেতু বাসায় আছে, সকালে বা দুপুরে যে কোনো কাজকর্ম থেকে একটু বিরতিতে আছি। দেখা যায় কোনো কোনো কাজ আম্মুই বেশিরভাগটা করে দেয়, আবার আমিও একটু হেল্প করি, এভাবেই চলছে আর কি। যাই হোক, এখন হচ্ছে আমি আরাফকে স্কুল থেকে আনতে যাব। ওর বাবা সকালবেলা ওকে স্কুলে দিয়ে এরপর অফিসে গেল। এখানে হচ্ছে আম্মু চা খাচ্ছিল, তো আমি বললাম যে তোমার চায়ের কাপটা দাও, আমি একটু ভিডিও করে নেই, কারণ এখন আসলে চা খাওয়ার সময় ছিল না। আর এই যে আহিল অন্যদিন ঠিকই আমার সঙ্গে স্কুলে আসবে না, তবে আজকে দেখা গেছে যে আম্মু বাসায় আছে, ওকে রেখে আসার লোক আছে, তারপরেও জোর করে হচ্ছে আমার সঙ্গে চলে আসছে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু এত বেশি গরম, মানে গরমে একদম অবস্থা খারাপ। বাতাস ছিল বেশ ভালোই বাহিরে, তবে বাসার মধ্যে প্রচুর গরম লাগছিল। আর তারপরেই তো বাসায় চলে আসি আরাফাইলকে নিয়ে। 2-3 দিন আগে আমাদের হচ্ছে মাসকাবারি বাজার করা হয়েছে, বাট বাজারগুলো বের করা হয়নি। তো আজকে ভাবতেছি বাসায় গিয়ে আগে বাচ্চাদেরকে খাওয়াই দিব, তারপরে হচ্ছে আমি বাজারগুলো নামিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি ভাত দিয়ে দিলাম, আম্মুই আরাফাইলকে খাওয়াই দিবে, আর এদিকে হচ্ছে আমি বাচ্চাগুলো একে একে নামিয়ে নিব। তবে যে আরাফ অল্প একটু খেয়েই চলে আসছে, কারণ স্কুলে তো টিফিন নিয়ে গেছে, আবার সকালেও খেয়ে গেছে। এখন আর খুব একটা খেতে চাচ্ছিল না, তো বলতেছে যে ও আমাকে হেল্প করবে। নর্মালি দেখা যায় ওরা আগে যখন ঘুমায় থাকতো তখন আমি এই কাজগুলো করে নিতাম, কিন্তু ইদানিং ওরাও আমার সঙ্গে এই কাজগুলো ভাগাভাগি করে নেয়, বেশ ভালোই লাগে, ওরাও বেশ এনজয় করে। আর এই তো সকাল থেকে দুপুর পর্যন্ত আকাশটা এত বেশি সুন্দর লাগছিল, ইভেন বিকালের টাইমটাও আকাশ বেশ সুন্দর ছিল। এরপরেই তো গতকাল সন্ধ্যায় কিছু পুঁইশাক আনা হয়েছিল, বাট ব্যাগ থেকে বের করা হয়নি, তো আম্মু হচ্ছে এখন এগুলোকে কেটে দিচ্ছিল। দুপুরে রান্নাটা আম্মুই করবে। আর দেখেন বিকাল হতে হতে কি সুন্দর একটা আলো হয়ে গেছে চারদিকে। আজকে দুপুরবেলা খাবার খেতে আমাদের অলমোস্ট বিকাল হয়ে গেছে, কারণ সকালে খাবারটা অনেক লেট করেই খাওয়া হয়েছিল। এখানে আম্মু ডাল করেছিল, পুঁইশাক দিয়ে ছোট মাছের চচ্চড়ি, আর সেই সঙ্গে ছিল মাছ ভাজা কড়া করে। খুব মজা মজা করে অনেকদিন পর আম্মুর হাতের রান্না খেলাম। আসলে একটানা নিজের হাতে রান্না খেতে খেতে না পরে একটু অন্যরকম খাবার পেলে বেশ ভালোই লাগে, আর মায়ের হাতে রান্নার সাথে তো কোনো তুলনাই চলে না। তারপরেই তো বিকালের দিকে বাবুদেরকে চিকেন ফ্রাই করে দিলাম, আর ওর বাবা বাহির থেকে একটা ছোলা মাখা নিয়ে আসছিল। আর এই তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।